সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। এই যে বন্ধুরা দেখো, সকালবেলা উঠে পড়েছি, মেয়ের আজকে পরীক্ষা আছে। তো হাজার কিছু হোক, মনের মধ্যে যাই চলুক না কেন, যতই অশান্তি হোক, নিয়মিত কাজগুলো তো করতেই হবে। তাছাড়া বাচ্চার মা, তাই না, বাচ্চার আজকে পরীক্ষা, আমাকে তো সকালবেলা উঠতেই হবে। তো এই যে দেখো উঠে আগে ভাবছি উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে দিই, তারপরে কিন্তু মনকে রেডি করে মন স্কুল যাবে, মনকে স্কুল পাঠিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো ভাবছি করব। তো চলো এই যে দেখো ঝাড় দিচ্ছি, আর ওইদিকে একটা যা আছে, তো ওই আমার কিছু জিজ্ঞেস করছিল, তো আমি সেটারই উত্তর দিচ্ছি, সেটাই গল্প করছি। আর এই যে এইদিকে ঝাড় দিচ্ছি, আর ওইদিকে মনকে বলেছি, মন তুই ঘুম থেকে উঠে বাথরুমে যা, বাথরুমে গিয়ে একটু হয়তো ঘুম ঘুম ভাবতো, যার জন্য একটু বসবে, ব্রাশ করবে, একটু দেরি লাগবে, যার জন্য মনকে বললাম যে উঠে তুই যা গিয়ে বাথরুমে, ওই বাথরুমে কিন্তু আছে, হ্যাঁ। আর চলো আমি ফাটাফাট এইদিকে উঠোনটা ঝাড় দিয়ে দিই। উঠোনটা আমাদের দেখতে পাচ্ছ কত বড়, অনেক বড় উঠোন, কারণ একসাথে আমরা অনেকগুলো মেম্বার্স থাকি বাড়িতে, জানো তো। আমরা মনে হয় বই বত্রিশটার মতো মানুষ, হ্যাঁ, একসাথে থাকি, বত্রিশ থেকে পঁয়ত্রিশটা, ঠিক আছে। দেখো এতগুলো মানুষ যে আমার মিস্টেক হতে পারে। তো যাই হোক, অনেকজনই আছি আমরা একসাথে। আর এইদিকে ঝাড় দিয়ে তারপরে কিন্তু আমি যাব গিয়ে এই কলপাটের দিকে, এই যে কলপাটের দিকে চলে এসেছি, এই কলপাটটা ঝাড় দিচ্ছি। তো ওইদিকে আমার ঝাড় দেওয়া, বাসন মাজা সব কিছু কমপ্লিট। মুনকে স্কুল পাঠিয়ে দিয়েছি অনেকক্ষণে, সেটা ক্যামেরাবন্দি করতে পারিনি। তো যাই হোক, ওইদিকে কাজগুলো হয়ে গেছে। এবার কিন্তু লাস্ট কাজ হলো গিয়ে আমার মোছামুছি। এই মোছামুছিটা করলেই কিন্তু আমার সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আমি স্নান করে কিন্তু পুজো করতে পারবো। আর দেখবে একজনের রিয়াকশান দেখো, দেখো এসছে পাশ কাটছে, কিন্তু আমার মুখের দিকে একবারও চেয়ে তাকাচ্ছে না। যাই হোক, যার যেমন ব্যবহার সে তেমন থাকবে। বারবার ওর কথা বলে আমি নিজেকে বিরক্ত করতে চাই না। তো যাই হোক চলো মুছে নিই, ঠিক আছে। আর <clears throat> এই যে ফাটাফাট ফাটাফাট করে করছি, তারপরে গিয়ে বাথরুমে যাব, ঠিক আছে, চলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও আছি, চলে যাচ্ছি। তো স্নান টান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম করে নিয়েছি, স্নান হয়ে গেছে, এখন যাবো গিয়ে পুজো করতে। আর আজকে মনে হয় ওই বাড়িতে যেতে হতে পারে, দেখি দেখা যাক পরে। তো চলো এখন আপাতত পুজো করে নিই। আর সিজার মন শুয়ে আছে, আর ওই তো ওর মতো করে কাজে চলে গেছে, সকালে উঠে চলে গেছে। যাই হোক চলো সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো। ছাদে এসেছি, এত সকালে সকালে এত রৌদ্র করেছে দেখছো, এই যে রৌদ্রের ব্যাক ক্যামেরা দেখো, অ্যালোভেরা গাছটা এই যে ভিতরে করে দিয়েছি, এত রৌদ্রের গাছগুলো হলুদ হলুদ হয়ে গেছে, গাছটাকে ভিতরে করে দিয়েছি। হুম, এখানে দেখো গাছটা বেশ ভালো আছে, আর ওখানে রৌদ্রে তো একদম খারাপ হয়ে যাচ্ছে, গাছগুলো হলুদ হলুদ হয়ে যাচ্ছে। মাত্র কটা ফুল, চলো আগে জল দিই। মোটরের জল শেষ, মোটরের জলও ভরতে হবে। এই দেখ নিজে নিজে কমে গেল। চলো এটি দিয়ে দিই। কটা ফুল। তো বন্ধুরা পুজো করে এসে খাওয়া দাওয়া কমপ্লিট। আমি মন সৃজা একসাথে খেয়ে নিয়েছি, আর সৃজা আর মন ওই বাড়িতে, ওই বাড়িতে বলছি ওই ঘরে খেলছে। আর আমি আপাতত যাবো গিয়ে মাছ ধুতে, মাছ নিয়ে এসছে আজকে, তো মাছ ধুবো। আর মনের কালকে পরীক্ষা আছে, মনকে পড়তে বসাতে হবে। ভাবছি মাছটা ধুয়ে নিই, এক ঘন্টা ওকে পড়াবো, তারপরে গিয়ে রান্নাবান্না করবো, ঠিক আছে? তো চলো সাথে থেকো। আজকে নিয়েছি গিয়ে শোল মাছ, হ্যাঁ, আর নিয়েছি গিয়ে এক বেলার, বুঝতেই পারছো। হুম, মানে বাড়িতে ঝোল ঝামেলা হলে অশান্তি হলে এগুলোই হয়। বাজারটাও ঠিকঠাক মতো পড়ছে না, এক বেলার বাজার। হ্যাঁ, যাই হোক, যেমনি নিয়েছে সেমনি রান্না করে দেবো, আমার কি। হ্যাঁ, একবেলা নিয়েছে একবেলা রান্না করবো, ঝোলটা বেশি করবো, রাত্রেবেলা পারলে কিছু করবো, না হলে অমনিই খাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, কিছু কিছু মানুষ আমাকে কমেন্ট করছো, কিছু কিছু ভিউয়ার্স, যে এইসব নাটক আবার শুরু হয়ে গেল, হ্যাঁ ওয়াইটিতে এগুলো করছো, নোংরামি হেনা তেনা, যাই হোক মানে নিজের মতো করে মন্তব্য করছো, ঠিক আছে, নিজের মতো করে মন্তব্য করতেই পারো, কারণ সোশ্যাল মিডিয়াতে ভিডিও করছি, যেটা যার মনে হবে সেটা সে বক্তব্য দিবে কমেন্টের মাধ্যমে, তাই তো? সেটাকে আমি একদম মাথা নত করে স্বীকার করছি যে তোমাদের কমেন্ট করার অধিকার আছে, একশো বার আছে। কিন্তু কি বলতো, আমি তো ব্লগার, মানে ব্লগার বলতে আমি তো ভিডিওটা করছি, তো আমি যেহেতু ডেলি blog তোমাদের কাছে শেয়ার করছি, তো আমি আমার পক্ষ থেকে এইটুকু কথা বলবো যে দেখো, ডেলি blog মানে কিন্তু ছল চাতুরি নয়। আমি যেই দিন blog শ্যুট করছি, আমি তো একদিন পর একদিন blog দিই, তো আমি যেদিন ব্লগটা শ্যুট করছি সেদিন আমার যে ধরনের পরিস্থিতি থাকছে, যেটা বাস্তব আমার সাথে ঘটছে আমার লাইফে, আমি সেটাই কিন্তু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি বা তুলছি, ঠিক আছে, তোমাদের কাছে শেয়ার করছি। এবার তার উপর তোমাদের যেটা মন্তব্য অবশ্যই তোমরা কমেন্ট বক্সে দাও, আমি বারবার বলছি, কিন্তু এটাই ফ্যাক্ট, এটাই বাস্তব যে এটা আমার সাথে হচ্ছে। তবে তোমাদেরকে বারবার বলছি, পরকীয়া নয়, আমার আমার প্রতি আমার স্বামীর ভালোবাসা আছে, আর স্বামীর প্রতি আমার কিন্তু ভালোবাসা আছে, আর সেটা সারা জীবন থাকবে। এই নিঃশ্বাস যতদিন না আমি ত্যাগ করি, এই শরীর মানে এই আত্মা প্রাণ যতদিন আমার আছে ততদিন আমার মধ্যে আমার প্রত্যেকটা জায়গায় শুধু আমার স্বামীর ভালোবাসা আছে, ঠিক আছে। কিন্তু অশান্তি, ঝোড় ঝামেলা এগুলো কোথায় কী জন্য বলেছি তোমাদেরকে, সবটা তোমাদেরকে বলবো, কিন্তু প্লিজ দয়া করে কেউ খুব মন্তব্য করো না যেটার জন্য যে পরকীয়া তোমরা ইঙ্গিত করো, প্লিজ করো না। হ্যাঁ, তবে আমি ডেলি ব্লগের মাধ্যমে আমার সত্যটাকে তোমাদের সামনে জাস্ট প্রেজেন্ট করি, ঠিক আছে। তাহলে তোমরা বলো যে সত্যটাকে বলবে না, মিথ্যে কথা বলো, নাটক করে blog করো, নাটক করে blog করে আমার দ্বারা আসে না, যার জন্য যেটা বাস্তব, যেটা আমার ভেতরে থাকে সেটা আমি বাইরে তোমাদের কাছে ব্লগে শেয়ার করে দিই। আর গামলার সাথে আমাকে তুলনা করো না, কারণ গামলার ব্যাপারটা পুরোটাই আলাদা। দেখো, গামলাকে নিয়ে আমি এই চ্যানেলে বলতে চাই না, কারণ আমার এটা আমার ব্লগিং চ্যানেল, এখানে পুরোপুরি আমি আমার কথাগুলো বলবো। তবে বলবো গামলার ব্যাপারটা পুরোটাই আলাদা, আমার ব্যাপারটা পুরোটাই আলাদা, ঠিক আছে। এইটুকু জাস্ট বলবো তোমাদেরকে। তো চলো মেয়েকে পড়তে বসাবো, ঠিক আছে, চলো। আর আমার বড় হয়তো খুব তাড়াতাড়ি, কারণ ওই কমেন্ট কমেন্টগুলো লক্ষ্য করছে ওই, তো আমার মেয়েকে বলছিল যে তোর মাকে বলে দিবি যে আমি ক্যামেরার সামনে কিছু বলতে চাই। তো হয়তো খুব তাড়াতাড়ি সে ক্যামেরার সামনে এসে কিছু বলবে তোমাদেরকে, তো জানি না কবে বলবে, কারণ সে তো আমার সাথে এখন ক্লিয়ার কথা বলছে না। তো দেখা যাক কবে বলছে তোমাদের সামনে, কবে ক্লিয়ার করছে, ঠিক আছে। জাস্ট তোমরা ব্লগগুলো দেখো, তোমাদেরকে এইটুকু অনুরোধ করব যে পাশে থেকো, আমার পায়ে দাঁড়ানো খুব দরকার, কারণ এখন যে পরিস্থিতি চলছে, যদি আমি ইনকাম করতে পারতাম না তাহলে হয়তো আমাকে এতটা পায়ে পায়ে অবহেলিত হতে হতো না। জাস্ট এইটুকু তোমাদেরকে ইঙ্গিত দিলাম, বাকিটা হয়তো আমার বর এসে তোমাদেরকে বলবে, বা আমিও বলবো, সময় সাপেক্ষে সবটা বলবো, ঠিক আছে। চলো সাথে থেকো। তো বন্ধুরা চলো যাবো গিয়ে একটু ওই বাড়িতে, খুব দরকার আছে। আর দেখো একটা কুর্তি পরে নিয়েছি, ঠিক আছে। তো চলো ওই বাড়িতে যাব, হ্যাঁ দেখি ওইখানে ডাকছে, কেন ডাকছে আবার দেখি, ওখানে যাই, পারলে শেয়ার করবো, নাহলে বাড়িতে এসে বলবো, ঠিক আছে। চলো।
চলো, বাপরে এত রৌদ্র, ওড়না গায়ে লেপটে নিয়েছি। চলো, বাপরে বাপরে প্রচুর রৌদ্র। তো বন্ধুরা ওই বাড়ি থেকে এসেছি, ওখানে গিয়ে আর শ্যুট করলাম না, কি আর শ্যুট করবো। ওখানে গেলাম, একটু গল্প করলাম, আর তারপরে ওরা ছিল, যাই হোক করলাম না। তো এখনই আসলাম, আগে সিজাকে গিয়ে স্নান করাবো, ঠিক আছে। আর তারপরে দেখো এখনও বিছানা টিছানা সব আছে, মানে আজকে আমি নেই তো ওরা বিছানাতে গড়াগড়ি দিচ্ছে না, যাদের বিছানাটা ভালো আছে। তো চলো সিজাকে স্নান করিয়ে নিই, তারপরে রান্না বান্না যাবো। এখানে মাছ ভাজছি, মাছের মাথাটা, আর এদিকে চাল দেওয়া হয়ে গেছে, ফুটবে, হ্যাঁ ভাত ফুটবে এদিকে। আর এখানে এই মাছগুলো ভেজে দিচ্ছি। এই যে দেখো আম, হ্যাঁ আমের চাটনি করবো। বন্ধুরা এই যে দেখো এটা আছে গিয়ে এক পেঁয়াজ, ঠিক আছে। এই যে আছে গিয়ে আমের চাটনি, দেখলে তো চাটনি বাটলাম, হ্যাঁ। আর এই যে দেখো মাছের ঝোল, ঠিক আছে। চলো খেয়ে নি। মোনারে আগে সিজারানে দেখো মোবাইল নিয়ে রেডি। চলো
গরম লাগছে।
ফ্যান চালাও।
নদী।
কেন ফ্যান চালাতে দিচ্ছিস না? হ্যাঁ ফ্যানটা চালা, ফ্যানটা চালা, চালা সিজা, ফ্যানটা অন করো, সুইচ অন করো, ফ্যান অন, সুইচ, হ্যাঁ সুইচ দাও, হ্যাঁ গুড গার্ল, বাহ। এই দেখ ফ্যানটা চলছে, ফ্যান বন্ধ করবি না, তুই ঘুমা, না হলে পড়তে পারস, ঠিক আছে? কালকে পরীক্ষা আছে কিন্তু। খাওয়া দাওয়া সব কমপ্লিট, হুম মুখ চোখ ধুয়ে এখন এই ঘরে আসলাম। আর মুখে আছে গিয়ে আমলকি, কারণ এটা খেতে ভালোবাসে আর হজমও হয় জানো তো। তো চলো সিজা মন ওই ঘরে আছে, আমি এই ঘরে। আর যার যেখানে যাওয়ার সে চলে গেছে। তো চলো একটু বিছানায় লম্বা হবো, মোবাইল টোবাইল ঘাঁটবো, তারপরে হ্যাঁ পরে আবার আসছে, ঠিক আছে? বেশ বাইরে বাতাস হচ্ছে। তো বন্ধুরা এখন বাজে গিয়ে দেখো ঘড়িতে সাড়ে সাতটা, একদম পাক্কা পাক্কি সাড়ে সাতটা। আর হাতে দেখো আমার কী আছে, এই যে একটা ম্যাগির প্যাকেট, হ্যাঁ মানে অনেকগুলোই আছে ভিতরে, বেশি করে কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক ম্যাগি আছে, আর হাতে আছে কি একটা ডিম, ঠিক আছে? তো চলো এখন ইচ্ছা করছে একটু চাউমিন করি, হ্যাঁ কিছু খেতে ইচ্ছা করছে, মানে চটপটা টেস্টি টেস্টি। তো চলো খাবারটা খাবো। হ্যাঁ কী করছিস?
এর মধ্যে প্যাকেট কি করে
তো চলো কিছু একটু করে নিই, তারপরে খেয়ে তারপরে মনকে পড়তে বসাবো। এখন খুব ব্যস্ত আমি, মানে এটা করে একটু মনটা করছে যে একটু খাই, অন্য কিছু করি, মানে মাইন্ডটাকে না ডাইভার্ট করার চেষ্টা করছি বিশেষ করে, কারণ ভালো লাগছে না, একঘেয়েমি ভালো লাগছে না, বিরক্ত লাগছে সবসময় একই কথা বারবার ভাবতে মাইন্ডটা আরও খারাপ হয়ে যাচ্ছে।
মা
মন করছে কিছু করে নিজেকে ব্যস্ত রাখি। তো কী করি কী করি, চলো কিছু রান্না করবো, খাওয়াটাও হবে আর মাইন্ডটাও অন্যদিকে ডাইভার্ট হবে। চলো দেখো জল বসিয়ে দিয়েছি, হ্যাঁ আর এই যে দেখো দেখতে পাচ্ছ কতগুলো আছে এখানে, দেখি কতগুলো করবো। হ্যাঁ দেখো এখানে পেঁয়াজ ভাজছি এখন। তো বন্ধুরা এই যে দেখো চাউমিন ফাইনালি করে নিয়েছি, অনেকগুলোই করেছি। হ্যাঁ আর এই যে দেখো এদিকে একটা পার্টনার বসে আছে খাওয়ার জন্য,
খাওয়া তো তাড়াতাড়ি চলে আসো আমাদের বাড়ি।
আর এইদিকে দেখো একজন এই যে এই যে বসে আছে, মানে আমরা তিনজনে বসেছি, তিন মা মা বেটি, ঠিক আছে?
আমার তাহলে বাড়ি চলে আসো।
চলো খেয়ে নিই ফটাফট করে।
এবার আমি হাত